হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। খনার রান্নাঘরের নতুন আরেকটি recipe দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে মজার একটা recipe শেয়ার করব। রেসিপিটার নাম হলো জামরুল আর লিচু মাখা। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। অনেকদিন হলো ফেসবুক আর ইউটিউবে দেখছি সবাই লিচু মাখা খাচ্ছে। আমি ভাবলাম আমি বাদ যাব কেন, সেই জন্য আপনাদের সামনে নিয়ে হাজির হলাম জামরুল আর লিচু মাখা। আমি কিন্তু শুধু লিচু মাখা তৈরি করছি না, লিচু মাখাটা একটু ভিন্ন স্বাদ আনার জন্য এখানে জামরুলও অ্যাড করে দিয়েছি। জামরুলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার কেটে নিচ্ছি। আমি জামরুলগুলো লম্বা করে কেটে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী গোল কিংবা লম্বা যে কোনো শেপেই কেটে নিতে পারেন। এবার একইভাবে আমি বাকি সবগুলো জামরুল লম্বা লম্বা করে কেটে নিব। আর এই যে আমার জামরুলগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এবার আমি লিচুগুলোর ছাল ছিলে নিব। জামরুল আর লিচু মাখানোর জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছে। চলেন এবার এগুলো মাখানো যাক। মাখানোর জন্য আমি একটা পাত্রে দুইটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার লবণ আর শুকনো মরিচটা একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের সাথে আবার একটু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এবার দিচ্ছি এক চা চামচ চিনি। চিনির সাথে আবারও একটু মাখিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ যখন মাখানো হয়ে যাবে তখন আমি কেটে রাখা জামরুল আর লিচুগুলো দিয়ে দিচ্ছি। এবার জামরুল আর লিচুগুলো মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর এইভাবে জামরুল আর লিচু মাখা খেয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।